আচ্ছা, আমরা তাহলে সাতের বি চ্যাপ্টারটা শুরু করতেছি। সেভেন বি চ্যাপ্টার, অক্ষরগত। সাতের বি চ্যাপ্টারটা করতে গেলে আমাদের কিন্তু সূত্র লাগবে। সূত্র আমরা যেগুলো শিখেছি ওই সূত্রগুলো কিন্তু এখানে আমাদের খুবই ভালোভাবে লাগবে। হ্যাঁ, cos a plus b এর সূত্র মিথিলা বলো তো, cos a plus b এর সূত্র।
Cos A plus B equal to হচ্ছে cos A cos B minus sin A sin B.
হ্যাঁ ঠিক আছে, cos a cos b, cos a cos b minus sin a sin b, এইটা। সিয়াম বলো sin a plus b সূত্র,
Sir, sin A cos B
sin a cos b, তারপর cos a sin b, মাঝখানে প্লাস না মাইনাস?
cos A sin B plus.
Plus. ওকে ঠিক আছে। এবার দেখো আমরা অঙ্কে চলে আসতেছি, তোমরা মিউট করো। cos পনেরো ডিগ্রি, সে আমরা একের এক নম্বরে যদি আসি cos পনেরো ডিগ্রি, এই পনেরো ডিগ্রি তো যদি তুমি করতে চাও, পনেরোকে তোমাকে কিভাবে করবা? এই পনেরোকে তুমি লিখতে পারো এইভাবে, cos তুমি পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ ডিগ্রি, দেখো পনেরো ডিগ্রি আসে। তাহলে ওভারঅল এটা কিন্তু একটা হলো a আর একটা হলো মাইনাস b। এই যে দেখো এটা কি cos a minus b এর সূত্রে চলে গেল। ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে তোমাদের দুইটি জিনিস পারদর্শী হতে হবে। একটা হলো সূত্র ভালোভাবে মুখস্থ থাকতে হবে, দুই নম্বর হলো সূত্রের প্রয়োগটা ভালো করে বুঝতে হবে। এই জায়গায় কোন সূত্র ফেলবা, এখানে কোন সূত্র ফেলবা, এখানে কোন সূত্র ফেলবা, কখন কোন সূত্র ফেলবা, এটার প্রয়োগটা তোমাদের খুবই ভালোভাবে বুঝতে হবে। সো এই জায়গায় ধরো cos forty-five degree minus thirty আছে, তাহলে তোমাকে কোন সূত্রে যেতে হচ্ছে? cos a minus b সূত্রে যেতে হচ্ছে। cos forty-five degree minus cos sorry cos a minus b এর সূত্রে যেতে হচ্ছে। আমি এখানে আহ সরাসরি লিখে দিচ্ছি a minus b। কিন্তু এটাই যদি তোমার এরকম থাকতো cos পঁয়তাল্লিশ degree minus cos thirty degree, তাহলে কোন সূত্রে যেতা?
তাহলে কিন্তু তোমার সূত্র চেঞ্জ হয়ে যাবে। এবার তোমার যে সূত্রটা, সেই সূত্রটা হচ্ছে cos C minus cos D, এই সূত্রে চলে যেতে হবে। সো দেখো এখানেই যদি একটু cos দুটো আলাদা আলাদা ভাবে থাকে তাহলে সূত্র চেঞ্জ, সূত্রটা প্রয়োগটা বুঝতে হবে যে এখানে তোমার আলাদা আলাদা ভাবে থাকলে এই সূত্রে চলে যাচ্ছে। একই জিনিস যদি এটা আবার গুণ আকারে থাকে cos পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু হচ্ছে cos thirty degree, তাহলে কোন সূত্রে যাবে? তখন কিন্তু তোমাকে সূত্রে যেতে হবে, টু নিয়ে নিতে হবে, two cos A cos B, two cos A into cos B, কারণ এখানে গুণ আকারে আছে। দেখো আবারও সূত্র চেঞ্জ, এক একটা করে চিহ্ন চেঞ্জ হচ্ছে, এক একটা করে সূত্র চেঞ্জ হচ্ছে। সো তোমার এই যে সূত্র তুমি এগুলো মুখস্থ রাখলা, শুধু মুখস্থ রাখলেই হবে না, এইটা কখন কোন সূত্রে ফেলবা, প্রয়োগটা কখন কোনটায় যাবে, এগুলো মাথায় রাখতে হবে। এগুলো যদি ঠিকঠাক মতো মাথায় রাখতে পারো অঙ্ক কিন্তু ইজিলি হয়ে যাবে, পারবা। দেখো cos পনেরো ডিগ্রি, cos পনেরো ডিগ্রি কিন্তু এক্স্যাক্টলি মান তোমার জানা নেই এবং এটা ক্যালকুলেটরে দিলে আসবে, অবশ্যই আসবে, তবে তোমাকে ক্যালকুলেটর দিয়ে তো বের করতে বলবে না, তোমাকে ধরো ক দাগের প্রশ্ন বের করতে বললো, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে এই যে পঁয়তাল্লিশ মাইনাস থার্টি, কেউ যদি মনে করো যে পঁয়তাল্লিশ মাইনাস থার্টি করবো না, তাহলে তুমি কি লিখতে পারো, cos পনেরো কে ধরো যে cos পনেরো ডিগ্রি মানে হলো cos sixty minus পঁয়তাল্লিশ, এটাও তুমি লিখতে পারো cos sixty degree minus forty five degree, সমস্যা নেই। তুমি তখন এ ধরবা হলো সিক্সটি কে, বি ধরবা হলো ফোর্টি ফাইভ কে, তো ব্যাপার না, আমরা cos a minus b সূত্র অনুযায়ী এখানে ফেলি, cos a cos b plus sin a sin b, cos forty-five degree cos forty-five degree cos a cos b cos thirty degree plus sin forty-five degree into sin thirty degree। এই যে ওভারঅল তুমি এই যে সূত্রে ফেলে দিলা, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান কি ওয়ান বাই রুট টু, তারপরে হলো cos thirty degree, cos thirty degree মান হচ্ছে cos thirty ডিগ্রির মান হলো sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তারপরে হচ্ছে sin forty-five degree one by root two এবং sin thirty ডিগ্রির মান ওয়ান বাই টু। তাহলে ওভারঅল তুমি এখান থেকে যেটা পাচ্ছ root three by two root two plus হচ্ছে one by two root two, এবং এখান থেকে তুমি যদি এইটা টু রুট টু নিয়ে নাও তাহলে এখানে আসবে root three plus one. Answer কিন্তু এটাই, ওভারঅল অ্যান্সারটা তুমি পেয়ে গেলা। তাহলে cos এই যে পনেরো ডিগ্রির মান কি root three plus one by two root two, মুখস্থ রেখো, এই মানটা আমাদের কাজে লাগে। এবার সে তুমি তোমাদের আমি বের করতে বললাম, ধরো যে সাইন একশো পাঁচ ডিগ্রি, সাইন একশো পাঁচ ডিগ্রি। এটা তুমি কি করে করবা? এখন যদি তুমি মনে করো যে এটাকে আমি সাইন নাইনটি প্লাস পঁয়তাল্লিশ, তাহলে তো হলো না, পঁয়তাল্লিশ না পনেরো, নাইনটি আর পনেরো তো একশো পাঁচ হয়, তাহলে তো তোমার এক্ষেত্রে নব্বই এর মান জানো, পনেরোর মান তো জানো না, সেক্ষেত্রে করবাটা কি? ঠিক আছে, এ একটা ব্যাপার। নাইনটি না ধরে তাহলে তোমার এখানে ধরা উচিত এইভাবে, তুমি এটাকে এইভাবে না ধরে তুমি ধরলা সাইন ধরো ষাট আর হলো ফোর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটা দেখো একশো পাঁচ হয়, এই দুইটা মিলে একশো পাঁচ ডিগ্রি আসতেছে। এবং তুমি এটা কোন সূত্রে যাবে এটা বলো তো সিয়াম, বলো কোন সূত্রে যাবে?
Sin A plus B.
Sine A plus B, তাহলে সাইন এ প্লাস বি সূত্রে ফেলে দেবা, আশা করি এটা তোমরা করে ফেলতে পারো। এবার ধরো এখানে তোমার একের চার নম্বরে আসছে, এইটা তোমাদের সালে আসা প্রশ্ন, রাজশাহী বোর্ড দু হাজার উনিশে আসছে, cos seventy five degree, cos seventy five degree কত লিখবা মিথিলা বলো?
স্যার পঁয়তাল্লিশ প্লাস তিরিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ প্লাস তিরিশ, right, forty five degree plus thirty degree. তাহলে এইটা করলেই হচ্ছে cos পঁয়তাল্লিশ plus thirty, cos A cos B, cos A plus B সূত্রে পড়ে যাচ্ছে, cos A cos B minus sin A sin B। দেখো এইটা যদি ফেলো তাহলে এখানে হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা এটা করে ফেলো। একের চার নম্বরটা আমরা পারলাম। এবার আসো এই টাইপের যে ম্যাথ গুলো আছে, এক নম্বর, এক নম্বরের সব এইচ ডাব্লিউ, একের সব এইচ ডাব্লিউ বাসাই করবা। এবার আসো দুই নম্বরে। দুই নম্বর প্রশ্নে আছে তোমার দুইয়ের এক নম্বরে আসি। আহ এখানে তোমার কজ এ এটার মান দেওয়া আছে ফোর ভাগ ফাইভ এবং সাইন বি এটার মান দেওয়া আছে ফাইভ ভাগ থার্টিন। আচ্ছা দুটো চিত্র আঁকো, তুমি এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকো। সমকোণী ত্রিভুজের কজের ক্ষেত্রে এটা ভূমি আর এটা হলো অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি হলো ফোর, অতিভুজ হলো ফাইভ, লম্ব হবে থ্রি। এবং সাইনের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হলো ফাইভ, অতিভুজ হচ্ছে তেরো। তাহলে তোমার এটা আসবে রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস ফাইভ এর স্কোয়ার, এটা করলে একশো চুয়াল্লিশের রুট করলে বারো হয়, বারো আসবে।
তোমরা কি করবা, cos এ আছে sin এর মানটা বের করে দিবা, এই অ্যাঙ্গেলটা কিন্তু a, তাহলে তুমি কি করবা, sin এর মান কত, sin এ হবে এখান থেকে পেয়ে যাবা লম্ব বাই অতিভুজ থ্রি ভাগ ফাইভ। আবার এখান থেকে তুমি cos b এর মান বের করে দিবা, এই অ্যাঙ্গেলটা হলো b, তাহলে cos b এটার মান আসবে ভূমি বাই অতিভুজ বারো বাই তেরো। এই যে মান পেয়ে গেলা। এবার তুমি এখানে বের করতে বলেছে তোমাকে sin a minus b এর মান, তাহলে sin a minus b এর ক্ষেত্রে আমরা জানি সূত্র sin a cos b minus cos a sin b। So তোমার এখানে সবগুলো মান কিন্তু জানা, sin এর মান three by five, cos b এর মান বারো বাই তেরো, cos a এর মান cos a four ভাগ ফাইভ এবং sin b এর মান ফাইভ ভাগ থার্টিন। পাঁচ আর পাঁচ কাটবে, তাহলে এখানে তোমার আসবে, আর না কাট, কাটার দরকার নেই, এভাবেই রাখো, পাঁচ চারাং পঁয়ষট্টি, তিন বারাং ছত্রিশ রাখো, এখানেও সিক্সটি ফাইভ, চার পাঁচ কুড়ি, এভাবে রাখো, লসাগু করো sixty five, thirty six minus twenty, তাহলে এখানে তোমার যেটা আসবে ষোলো বাই সিক্সটি ফাইভ, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, ওভারঅল তুমি অ্যান্সারটা পেয়ে গেলা। তাহলে এই যে ষোলো ভাগ সিক্সটি ফাইভ, এটা আসতেছে answer. Cos A plus B যদি হইতো, এখানে এখানে সেম জিনিস, যদি cos A plus B হইতো তাহলে কি লিখতা? সেক্ষেত্রে তোমার বলো,
Sir, cos A cos B minus sin A sin B এই সূত্র ফেলবো না তখন?
হ্যাঁ তখন এই সূত্র ফেলে জাস্ট মানটা বসিয়ে হিসেবটা করে নিও, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, এটা বাসায় করে ফেলবা। আচ্ছা, তো দুইয়ের দুই নম্বরে চলে আসো। দুইয়ের দুই নম্বরে তোমার tan a, এটার মান দেওয়া আছে, tan a হলো দুই ভাগ এগারো, two by eleven, tan b।
তা এটা সম্ভবত বাসায় পারবো।
আচ্ছা, তাহলে তোমরা এটা বাসায় করে ফেলো, সূত্রে ফেলে জাস্ট করে ফেলো। আহ, এটা আমি তাহলে পরের ম্যাথে চলে যাচ্ছি, বাসায় ট্রাই করো, করে প্রবলেম হইলে আমাকে জানাও। আচ্ছা দেখো, তিনের এক নম্বরে cos, আমি আমি অঙ্কে যাচ্ছি হলো তিনের দুই নম্বরটা, সালে আসছে যেহেতু এটাই আমি করতেছি, ওটা করতে পারলে ওটা এমনি পারবা। দুই নম্বর সাইন আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট কজ আঠারো ডিগ্রি উনিশ মিনিট মাইনাস সাইন এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট, এরপরে সাইন আঠারো ডিগ্রি উনিশ মিনিট। ওকে, ভালো কথা। তোমার এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, দেখো ওভারঅল এই জিনিসটা একটু খেয়াল করো, খেয়াল করে বলো যে এটা কোন সূত্রে ফরম্যাটে পড়তেছে এবং কি করা উচিত, কোন সূত্রের ফরম্যাটে পড়তেছে।
Sir sine A minus B,
Sine A minus B সূত্রের ফরম্যাটে যদি পড়ে তাহলে sine A cos B minus cos A sine B, হ্যাঁ হবে। তাহলে তোমাকে কোনটা চেঞ্জ করতে হবে?
সাইনটা কস বানাইতে হবে।
এই যে এখানকার এই সাইনটাকে কস বানাইতে হবে। ভেরি গুড, এটা করলেও হবে। আবার যদি তুমি চাও আর একটা, এখানে যেহেতু উভয়টাই সাইনে আছে, এখানকার এই সাইনটাকে যদি পাল্টাও cos A cos B minus sine A sine B, তাহলেও হয়, ঠিক আছে? তখন কিন্তু cos A plus B সূত্রে চলে যাবে। ওকে, এখন তুমি যে কোনোটা করতে পারো, এইটাও পাল্টাতে পারো, এইটাও পাল্টাতে পারো, যে কোনোটাই তুমি পাল্টাতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি এই প্রথমটা পাল্টালাম, প্রথমটা পাল্টালাম। এটা পাল্টাতে গেলে যে জিনিসটা তোমার মাথায় রাখতে হবে, এক ডিগ্রি সমান কিন্তু ষাট সেকেন্ড, ষাট মিনিট, আর এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড। সরি, মিনিটেরটা কিন্তু ডাবল আসবে না, এখানে একটা চিহ্ন দ্বারা মিনিট বোঝাচ্ছে, আর এক মিনিট সমান ষাট সেকেন্ড বোঝাচ্ছে। তো তোমার এখানে কিন্তু এটা উনিশ মিনিট আছে, আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট, নব্বই থেকে এটা বিয়োগ দিলে কত আসবে ক্যালকুলেটরে তোমরা করে দেখো, বলো। নব্বই থেকে তুমি আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট বিয়োগ করবা, তাহলে কত আসবে এটা করে বলো।
স্যার পঁয়তাল্লিশশো নব্বই।
নব্বই থেকে আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট বিয়োগ করবা। ক্যালকুলেটরে এটা পারো না? এক কাজ করবা,
স্যার মাইনাস পঁয়তাল্লিশশো নব্বই হতে পারে।
না না না, তোমরা এক কাজ করবা,
এক উনিশ উনিশ দ্বারা গুণ করতে হবে না ষাটকে?
কেন গুণ করবা, গুণ করার দরকার নেই। নব্বই থেকে আটাত্তর বিয়োগ করলে কত হয়?
উম বাই
বাইশ কেন, বারো।
বারো বারো বারো।
বারো।
আচ্ছা বারো ডিগ্রি, কিন্তু এখানে কি আরো উনিশ মিনিট বিয়োগ করা লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা আরো উনিশ মিনিট যদি বিয়োগ করো, এখানে বারো ডিগ্রি কি আর থাকবে?
না।
কমে কমে কত হয়ে যাবে? এগারোতে চলে আসবে না? বারো ডিগ্রি থেকে তুমি উনিশ মিনিট বিয়োগ করে দিচ্ছ, আরো উনিশ মিনিট বিয়োগ করতেছো, তাহলে কি সেটা আর বারো ডিগ্রি থাকে? তার থেকে কি আরো কমে যায়, তাই না? কমে যায় কত থাকে?
জি স্যার।
কত থাকে? এই যে বারো ডিগ্রি, বারো ডিগ্রি মানে হচ্ছে এগারো ডিগ্রি, আর আর একটা ডিগ্রিকে তুমি ষাট মিনিট বলতে পারো। এই ষাট মিনিট থেকে উনিশ মিনিট বিয়োগ করে দাও, তাহলে তুমি পাবা হচ্ছে এগারো ডিগ্রি উনচল্লিশ সেকেন্ড মিনিট, উনচল্লিশ মিনিট। তাহলে তোমার যেটা থাকে বারো ডিগ্রি থেকে যদি তুমি এই উনিশ মিনিট বিয়োগ করে দাও, তাহলে এগারো ডিগ্রি উনচল্লিশ মিনিট এটা থাকে। ক্লিয়ার? বুঝাইতে পারছি?
স্যার এটা বুঝি না, একটু আবার একটু বলুন।
ও উনচল্লিশ হবে না, উনচল্লিশ হবে না, একচল্লিশ হবে। এখানে উনচল্লিশ হচ্ছে না, একচল্লিশ হচ্ছে। ষাট থেকে উনিশ বিয়োগ করে দাও, কত থাকে?
একচল্লিশ থাকে।
এইটাই সেই একচল্লিশ। মানে বারো ডিগ্রি মানে কি এগারো ডিগ্রি আর ষাট মিনিট, তাহলে কত হইলো? বারো ডিগ্রি হইলো না?
স্যার ওইখানে উনিশ মিনিট ছিল না, ওই যে আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট?
হ্যাঁ, তো তুমি ওই উনিশ মিনিটটাকেই বিয়োগ করে দিচ্ছ, বিয়োগ করে দিচ্ছ। এটা অ্যাকচুয়ালি এভাবে তুমি ইয়ে করো, নব্বই ডিগ্রি আছে, এই নব্বই ডিগ্রি মানে হলো উননব্বই ডিগ্রি ষাট মিনিট, এভাবে লেখা যায় না?
জি যাবে।
এক এক ডিগ্রি বের করে নিয়ে তুমি এটাকে কি করলা, ষাট মিনিট করে দিলা। বুঝাইতে বোঝা গেছে? আচ্ছা এবার তুমি কি করবা, আটাত্তর ডিগ্রি আর উনিশ মিনিট বিয়োগ করে দাও। দেখো ষাট থেকে উনিশ বিয়োগ করলে হয় একচল্লিশ, আর এইটটি নাইন থেকে আটাত্তর বিয়োগ করলে হয় এগারো, এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট। ঠিক আছে?
স্যার আপনি যে নব্বই ডিগ্রিকে উননব্বই ডিগ্রি আর ষাট মিনিট মানে তো এক ডিগ্রি, এভাবে করে নব্বই বানাইছেন।
হ্যাঁ, তুমি কেন করে নিলা? কারণ এখানে যে মিনিট আছে, তাহলে তোমার এখানে এইখানে একটা মিনিটের দরকার আছে। মিনিট না থাকে, মিনিট থেকে মিনিট বিয়োগ হয়, ডিগ্রি থেকে ডিগ্রি বিয়োগ হয়। তুমি মিনিট থেকে ডিগ্রি বিয়োগ, ডিগ্রি থেকে মিনিট কিভাবে বিয়োগ করবা?
স্যার বুঝছি। ঠিক আছে।
এই জন্য তোমাকে মিনিট বানায় নিতে হবে, মিনিট বানায় নিতে হবে। কথা বুঝতে পেরেছো? আর এটা ঘন্টার সাথে তুমি চেক ইয়ে করতে পারো। মনে করো দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা থেকে তুমি বিশ মিনিট বিয়োগ করতে চাচ্ছ, বিশ মিনিট বিয়োগ করবা, তাহলে কত হবে বলো তো? এটা কিভাবে করবা? দুই ঘন্টা থেকে বিশ মিনিট বিয়োগ করবা, কত হবে? কত হবে?
স্যার একটু দাঁড়ান, একশো বিশ। স্যার একশো মিনিট।
এটা তো তুমি একশো মিনিট, তুমি সবকিছু মিনিটে নিয়ে যেয়ে করতেছো, ঘন্টায় তাহলে কত হবে? এক ঘন্টা চল্লিশ মিনিট হবে। এটা কি করে হবে? তাহলে তোমাকে এখানে এ করতে হবে, একটা ঘন্টাকে ষাট মিনিট বানায় ফেলতে হবে, এক ঘন্টা আর, আর হলো ষাট মিনিট। এই ষাট মিনিট থেকে তোমাকে আবার বিশ মিনিট বিয়োগ করে দিতে হবে, তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট থাকবে। এই যে এইভাবে তুমি
ও হ্যাঁ।
এই ঘন্টাটাকে, একটা ঘন্টাকে তুমি মিনিট বানিয়ে নিলা। এইভাবে তোমাকে যদি বছরের হিসাব থেকে বলি, ধরো দুই বছর থেকে দুই মাস বিয়োগ করলে কত থাকবে, তাহলে কি করবা?
দুই মাস। স্যার তাহলে এক বছর দশ মাস।
হ্যাঁ, এক বছর দশ মাস, কারণ এক বছর রাখবা আর আর একটা বছরকে মাসে কনভার্ট করে নিবা। নিলা, নিয়ে তুমি কি করলা, দুই মাসটা বিয়োগ করে দিলা, তাহলে এক বছর দশ মাস। এটাই হলো সিস্টেম। সাধারণত এইভাবে বিয়োগগুলো করা হয়। তো এই যে ব্যাপারটা এখানে, তাহলে তুমি কি করবা, এই আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট আছে, এটাকে এভাবে লেখা যায় সাইন নাইনটি মাইনাস তাহলে এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট। এইটা করলে তুমি দেখবা আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট চলে আসবে। ঠিক আছে? নব্বই থেকে এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট যদি বিয়োগ করো তাহলে এটা চলে আসবে, ইন্টু কস কত থাকবে আঠারো ডিগ্রি উনিশ মিনিট এবং মাইনাস সাইন এগারো ডিগ্রি একচল্লিশ তো আছেই, সাইন আঠারো ডিগ্রি উনিশ মিনিট থাকবে।
জি স্যার।
তাহলে ওভারঅল এটা সাইন আর সাইন থাকবে না, কারণ নব্বই এর সাথে এক গুণ আছে, তাহলে কস হয়ে যাবে। কস কত লিখবা, এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট, কস আঠারো ডিগ্রি উনিশ মিনিট তো আছে, মাইনাস সাইন এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট সাইন আঠারো ডিগ্রি উনিশ মিনিট। ওভারঅল এটা আছে। তাহলে এটা দেখো cos A cos B minus sin A sin B cos A plus B সূত্র। তাহলে cos A plus B মানে এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট প্লাস হবে আঠারো ডিগ্রি উনিশ মিনিট, যোগ করলে কত হবে সিয়াম বলো, এটা যোগ করে কত হয়? মুখে মুখে হিসেব করে বলো। এই যে দেখো এগারো ডিগ্রি আর আঠারো ডিগ্রি কত হয়?
উনতিরিশ ডিগ্রি।
উনত্রিশ ডিগ্রি। আর এই যে একচল্লিশ মিনিট আর উনিশ মিনিট মিলে কত হয়?
ষাট।
ষাট মিনিট।
ষাট মিনিট মানে কত ডিগ্রি?
এক ডিগ্রি।
এক।
আরো এক ডিগ্রি যোগ হচ্ছে, তাহলে মোট কত ডিগ্রি হলো?
তিরিশ।
তিরিশ ডিগ্রি। তাহলে এটাকে আমরা বলতে পারি cos তিরিশ ডিগ্রি। cos তিরিশ ডিগ্রি মানে sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এটা হলো অ্যান্সার। ঠিক আছে, আমি তোমাদের একটা ম্যাথ করতে দিব এখন, তিনের তিন নম্বর এই ম্যাথটা করে দেখাও, ছবি তুলে পাঠাও।